নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো বন্ধু বান্ধবদের মধ্যে। চলো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। মেয়েকে স্কুলে পাঠালাম, একটু আজকে চাউমিন করে দিয়েছি।
আজ হচ্ছে কি বলতো বন্ধুরা, শুক্রবার, তো সেটা বলাই হয়নি তোমাদের। তো তারপরে ঘর টরগুলো মুছে নিলাম। তো ঠাকুর ঘরটা মুছে পূজাটা করে নিয়েছিলাম। এখন একটু বেলায় আর কি ঘরটা ভালো করে ক্লিন করে নিলাম, কারণ ওই যে সকালবেলায় না ওই নোংরার গাড়ি এসে যায়, তখন আর অন্যান্য কাজ বাজগুলো তেমনভাবে করা হয় না আর কি। গা ধুয়ে পুজোটা করার পর নোংরার গাড়ি আসার পর ফেলে দিয়ে এসে এখন বাকি এই পাশের ঘরগুলো মুছছি আর কি। সকালে একটানে সব কাজ করে নেওয়া যায় না, ভাগে ভাগে করতে হয়। কারণ এই যে এইসব কাজগুলো যদি ভোরবেলা করতে যাই, ওদিকে না রান্নার আমার লেট হয়ে যায়, জানো তো, রান্না করতে লেট হয়ে যায়, সবাইকে পুরোপুরি সব কিছু করে দিতে আমার একটু অসুবিধা হয়ে যায় আর কি। তো সেই জন্য আগে রান্নার কাজবাজগুলো করে বাকি এইগুলো করি। বাসি জল টলগুলো তো ছড়া দেওয়াই থাকে, তো মোছামুছিগুলো এখন করি। ঘরে অনেক কিছু জামা কাপড় তুলে এনেছি ছাদ থেকে, সেগুলো এলোমেলোভাবে অবিন্যস্তভাবে একটু পড়ে আছে। তারপরে কাজ বাজ গুছিয়ে চলে গেছিলাম মেয়েকে আনতে। ফিরে এসে এই যে এখন দেখো মেয়েকে খাওয়াচ্ছি। আজকে দেখো এই যে চিচিঙ্গে আলুর তরকারি করেছি, পটল আলুর রসা, ডাল, মাছ ভাজা এগুলো করে, মাছের ঝাল, সরি মাছের ঝাল এগুলো করেছি আর কি। যেহেতু মাঝে মাঝে এখন বেশিরভাগ দিনই একা তো খায়, তো বলে মা তুমি আমাকে খাইয়ে দিতে হবে না, তুমিও ভাত নিয়ে এসো। তো ওর মাছগুলো ছাড়িয়ে দিতে হবে আর কি, ওই জন্য আমার পাতে রেখেছি, আমি ছাড়িয়ে দিলে ও খেয়ে নেবে। ও একা ছাড়িয়ে খায় অনেক সময়, আবার অনেক সময় খায় না সেরকম। তো যাই হোক, আজকে স্যাটারডে, আর আগের দিন না কোনো ভিডিও করিনি, ভালোই লাগছিল না। তারপরে অনেক রকম চিন্তা, জানো তো, মাঝে মাঝে এত চিন্তা লাগে, তখন আর ভালো লাগে না কোনো কিছু করতে। আজ স্যাটারডে হাজব্যান্ড একটু ব্রেড নিয়ে আসলো, ব্রেড নিয়ে এসে আর এখন এই যে আমরা খেয়ে নিলাম। খেয়ে মেয়েকে এখন গানে বসালাম, যেহেতু ছুটি আছে, ছুটির দিনগুলো আমি ওকে শনি রবিবারগুলো বেশি করে একটু মানে প্র্যাকটিস করাই। আবার তো নেক্সট ডে ওর এক্সামও আছে, তো সেই জন্য। তো আমারও শরীরটা এত খারাপ ছিল জানো তো, সোনাইকে স্কুল থেকে আসার পর ওই গরমের মধ্যে, হ্যাঁ মানে পায়ে এত ব্যথা করেছিল গরমে তো, আর ওই হ্যাঁ, মানে রোদের মধ্যে যাই আসি পায়ে কোনো রকমে মানে ছাল উঠে গিয়ে ভীষণ পায়ে ব্যথা হয়েছিল। হ্যাঁ, তো সেই জন্য আর মানে শরীরও ভীষণ উইক লাগছিলো বলে কোনো ভিডিও করিনি। আজকে আবার যাই হোক ঘরে কাজ বাজগুলো সারছি, ভাবলাম ভিডিওগুলো করতে থাকি, নাহলে তো ওই যে গ্যাপ চলে যায়। তার উপর নানান রকম চিন্তা থাকে জানো, গোল্ড লোনগুলো যে কবে শোধ করতে পারবো তার ঠিক নেই। গোল্ড লোন এখনও আছে, বাড়ির লোন মানে এখনও চলছে। হ্যাঁ, তো সেই রকম আর কি কিছু কিছু ধার দেনাগুলো মাঝে মাঝে মনে হয় যে কবে ওগুলো শোধ করবো, করলে একটু রিলিফ হয়। হ্যাঁ, মানুষের তো যে কোনো কিছু করতে গেলে loan তো নিতেই হয়, কিন্তু ওই যে loan এমন একটা জিনিস, যতদিন না শোধ করতে পারছো ততদিন মাথার উপর তোমার বোঝা স্বরূপ থাকে আর কি।
তো সেই জন্য যাই হোক, আর কী করবো আর, যতদিন সময় লাগে ওগুলো আস্তে আস্তে করে শোধ করতে হবে। তো মেয়ের পড়া হয়ে গেছিলো, তো ড্রয়িং করছিলো ফোন দেখে দেখে, তার মধ্যে দেখি আবার এরকম ছোটো ছোটো ভিডিও বানিয়েছে। তো সেইগুলো যাই হোক সেট করে দিলাম তোমাদের এই ভিডিওর সাথে আর কি অ্যাটাচ করে দিলাম। ছোটো মানুষ তো, যখন যা ইচ্ছা হয় করে। আর এখন এই যে লেবু দিয়েছি সোনাইকে, লেবুটা করে ভাতও খাওয়া হয়ে গেছে না, আজকে আর ভিডিও করিনি কী খেলো সেটা একটা ওই মিনি ব্লগে শেয়ার করেছি, আর আজকে ভিডিও করতেই ভুলে গেছিলাম। তো এখন এই যে আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে লেবু দিচ্ছি, মোসাম্বি এনেছিলাম, বেশ মিষ্টি, তো লেবু টেবু দিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও শুয়েছিলাম। এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা নিবেদন হয়ে গেছে, গোপালকেও শয়ন দিয়েছি। সন্ধ্যার পর থেকেও আজকে শরীরটা খারাপ লাগছিলো বলে ভিডিও করিনি আর। দুপুরে লাউয়ের তরকারি ছিল, তো সেই লাউয়ের তরকারি আর ভাত করেছি আজকে রাতে, এই মেনু আর কি। তো এই দিয়ে আমরা সব খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর 2-3 দিনে ভিডিও মিলে করছি, তো কী করবো বলো, ওই আর কি ছোটো ছোটো করে ক্লিপ করে রেখেছিলাম, সেগুলোই শেয়ার করলাম। কারণ ওই যে মাঝে মাঝে হয়তো শরীরের কোনো অসুবিধা হলো, কোনো সময় হয়তো মনটা ঠিক থাকলো না, কিন্তু যাই হোক ভালো মন্দ যাই কিছু আসুক উঠে তো দাঁড়াতে হবে। হয়তো সাময়িক ভেঙে পড়লেও আবার উঠে দাঁড়াই। তো এই যে ঝড় বৃষ্টি আজকে হয়েছিল অনেক, তাই বরমশাই বলছে আর কি আম পড়েছে কিনা, বলে যে একটু গিয়ে দেখো, তো আর আম পড়েনি বললো। হ্যাঁ, তো এটা হচ্ছে রবিবার, আবার সকালবেলায় ফিরে এলাম তোমাদের কাছে। রবিবার সকাল মানে সোনাইয়ের এই যে ড্রয়িং ক্লাস যাচ্ছে মেয়ে এখন ড্রয়িং ক্লাসে। আর ভীষণ রোদ উঠেছে, আগের দিন রাতে বৃষ্টি হয়েছে, কি বলবে দেখো এত রোদ উঠেছে। তো ওকে ড্রয়িং ক্লাসে পাঠানোর পর আমি এই যে সকালে পূজাটা সারলাম। আর ওকে আজকে হাজব্যান্ডে নিয়ে যাবে, কারণ ওই যে গান টান প্র্যাকটিস করাতে হবে। তারপর আমার পায়ের ব্যথাটাও একটু কমেছে, তো আছে এখনও প্রচণ্ড ব্যথা, কিন্তু একটু তুলনামূলক কমেছে। আজকে দিনটা রেস্ট নিতে হবে আমাকে, তো ওই জন্যে। আর এই যে দুপুরবেলা রান্না করেছি দেখো, লাউয়ের তরকারি করেছি চিংড়ি দিয়ে, পটল চিংড়ি করেছি, লাউ চিংড়ি করেছি, আর এদিকে ডাল করেছি। একটু ঘুমিয়েও নিয়েছিলাম মেয়ের সাথে, তো ঘুম থেকে উঠে এখন এই যে অনেক কটা জামা কাপড় ওখানে উপর থেকে তুলে নিয়ে চলে এসেছি। এসে আর এখন এই যে ফোল্ড করছি, প্রচুর কাজকর্মও আছে হাতে। তো ওরা বেরিয়ে যাওয়ার পর আমি আর শুইনি, তো এখন একটু শোবো আর কি। হ্যাঁ, কারণ ওই তখন একটু মেয়ের সাথে শুয়েছিলাম, আর ওই উঠে আবার স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন এই যে জামা কাপড়গুলো পাট করে নিয়ে একটু রেস্ট নেব। তো যাই হোক, এখানে দেখো অনেক কটা জামা কাপড় সব পাট করে ফোল্ড করে গুছিয়ে গেছে নিচ্ছি, কারণ পরের দিন তো আবার মেয়ের তো স্কুলও আছে, সব কিছু মিলেমিশে আবার শুরুও হবে। তো এই জন্য দেখো কতগুলো জামা কাপড় সব বরমশাই আজকে ছাদে গিয়েছিলো। আজ 2-3 দিন হলো আমি ছাদে উঠিনি, পায়ে এত ব্যথা, ছাদেও খুব কম উঠেছি, নিচেও খুব কম নেমেছি। হ্যাঁ, কী করবো বলো, মা আগে তো শরীরটাকে সুস্থ করতে হবে তারপরে।
তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে সব কিছু গুছিয়ে গেছে, একটু রেস্টও নিয়েছিলাম। তো এখন এই যে সন্ধ্যাটা নিবেদন করবো, তো একটু ঘিয়ের প্রদীপ জ্বালবো আজকে। তো ঘিয়ের প্রদীপ জ্বেলে, আর মন যতই খারাপ থাকুক যাই কিছু থাকুক, এই যে হ্যাঁ ভগবানের কাছে এসে মনের যত কিছু সব কিছুই ভগবানকে জানাই, ভগবান ঠিক রিলিফ করে দেয় জানো। সেটা হয়তো একটু দেরি হলেও ধৈর্য তো হারালে হবে না, ধৈর্য রাখতে হবে যে কোনো বিষয়ে। ভগবানের উপর বিশ্বাস আছে বলেই ভগবানকে এত মেনে চলি, জানি ভগবানই সমস্ত কিছু দেখে নেবে। তো যাই হোক, দেখো এই যে সমস্ত মানে প্রসাদ টসাদ সব কিছু দিয়ে নিলাম এই যে। তো দিয়ে আর এখন এই যে নিচে এবার ধূপ টুপ দেখাবো, বাতি দেখাবো, শঙ্খটাও বাজিয়ে নিচ্ছি। আমাদের বলা হয়নি, মেয়ে কিন্তু চলেও এসছে অনেকক্ষণ, এসে আর ছাদে খেলছিল। আমিও একটু ছাদে গিয়েছিলাম সন্ধ্যার দিকে, একটু যেন মানে মনে হচ্ছে ঠিকঠাক আছে, একটু ওই ওপরে গেছিলাম, গিয়ে একটু ছাদ থেকে ঘুরে এলাম। আর এই যে ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। হ্যাঁ, সারাটা দিন <laughs> মানে এত ব্যস্ততার মধ্যে কাটে, যদিও আজকে গানের ক্লাসে যাইনি, হ্যাঁ এক্সাম মোটামুটি হয়েছে। হ্যাঁ, তো আর সোনাইকে না এই যে স্কিপিংয়ের এইটা কিনে দিয়েছে। হ্যাঁ, তো এইটা আমরাও যেমন ছোটোবেলায় এগুলো লাফান দড়ি বলতাম, হ্যাঁ এগুলো খেলা করতাম। তো এইটা নিয়ে আগের দিন কিনে দিয়েছি, মানে শুক্রবার, সরি শুক্রবার কিনে দিয়েছি স্কুল থেকে ফেরার সময়। আর সোনাইকে দেখে খুব খুশি হয়েছে। তো আমাদের ছোটোবেলায় এগুলো নিয়ে খুব খেলতাম জানো। আমরা তো তখন মানে মাঠে বা যেখানে একটু বড় জায়গা থাকতো সেখানে সবাই একসাথে খেলতাম, ভালোই লাগতো বেশ। কিন্তু এখন তো আর সেই সুযোগ নেই। যাই হোক, মেয়ে এখন এখানে খেলছে ছাদেই, ওকে বলি যে ছাদেই খেলবি। বাচ্চাদের না এরকম হ্যাঁ মানে জিনিসগুলো দিলে ওরা কী বলতো, ওদেরকে এনগেজ রাখা যায়। আর সোনাইকে ছোটো থেকে এরকমভাবে কী করবো, একা হাতে মানুষ করতে গেলে তখন এইসবগুলো মেনটেন করতে হয়। ছাদে এসে বেশ কিছুক্ষণ সময় যে পার করেও ফেলেছি, মেয়ের সাথে একটু খেলছিলাম, তারপরে একটু হাঁটাহাঁটি করছিলাম। গাছে জল টলগুলোও দেওয়া হয়ে গেছে, ধূপ টুপগুলোও দেওয়া হয়ে গেছে, বেশিরভাগ কাজই হয়ে গেছে। একটু ছাদে থাকবো, তারপরে পরে যাব। ওই যে ওর সাথে এরকম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে যেতে হবে, এই যে এরকম কত রকম খেলা দেখো, মুখের নানান রকম অঙ্গভঙ্গি, মজাও লাগে বেশ খেলতে। বাচ্চাদের তো সব শিখে আছে, মানে স্কুল থেকে শিখে আসে আর কি। এই যে দেখো এরকম যখনই স্টপ করতে বলবো তখনই স্টপ, মানে এরকমভাবে খেলাগুলো। যাই হোক, ওর সাথে খেলছিলাম, আবার একটু কোলে নিয়ে আদরও করছি। দেখো হ্যাঁ, কিছুতেই কোলে উঠবে না, এখন দুষ্টুমি করবে তো খেলবে এখন, ওই জন্যে। হ্যাঁ, তো যাই হোক একটু ওই যে খেলা করতে করতে তারপরে আবার হচ্ছে বললাম যে তাহলে তুই একটু এটা আনলিস লাফান দড়িটা, এসে একটু খেলা কর, তাহলে মা তোমাকে খেলতে হবে, তোমাকে লাফাতে হবে। তো এরকম যাই হোক অনেকটা সময় পার করেও ফেললাম। এবার নিচে যাওয়ারও সময় হয়ে এসেছে। তো মাঠেও দেখো ওখানে বাচ্চারা ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, আর তো অনেক বাচ্চাই পাড়ার খেলে এখানে। চারপাশের পরিবেশটা এত সুন্দর লাগে এই সময়টা, মানে আসলে আর নিচে যেতে ভালোই লাগে না। তবুও আর কি নিচে যে না গেলে মশার কামড়ও বেশি হয়। তো এই যে দেখো বলছে মা তুমি আমার সাথে খেলবে, দুজনে একসাথে। আমরা না ছোটোবেলায় দুজনে একসাথেও এরকম করে করে খেলতাম জানো, মানে একটাই লাফান দড়িতে দুজনে একসাথে এরকম লাফ দিয়ে দিয়ে, এগুলো অনেক রকম খেলারই আছে। এখন অনেক দিন তো চর্চা নেই, তারপরে আগে তো ছোটোবেলা তখন খেলা একরকম, আর এখন অনেকটা শরীরও ভারী হয়ে গেছে, যার জন্য এইসব খেলাগুলো একটু অনভ্যাসের জন্য আর কি ঠিক সেরকমভাবে। তাও ওকে শেখাতে গিয়ে একটু আধটু নিজেও করে দেখছিলাম যে দেখি পারি কি না। হ্যাঁ, তো দেখো এই যে আমি না প্রথমে তো হচ্ছিলোই না, আগে একদিন করেছিলাম, আগের দিন যেদিন কিনে আনি আর কি ফ্রাইডে, তো সেদিন বেশ করছিলাম ভালো। আজকে ওই যে প্রথমবারে দেখো একবার দুবার হয়নি, তারপরে আবার হচ্ছে এই যে দেখো এই যে সোনাইকে দু একবার করে দেখালাম, আবার ভয়ও পাচ্ছে, একে পায়ে ব্যথা, আবার যদি পড়ে ফড়ে যায় তখন আবার একরকম পায়ে জড়িয়ে, আবার যেহেতু গিঁটটি বেঁধে দিয়েছি ওর মাপে করে রেখেছি, তো সেই জন্য একটু বেশি অসুবিধা হচ্ছে। দেখো সোনাই আবার নাচ টাচ করছে একটু, এরকম করে অনেক রকম খেলা টেলা করার পর এবার নিচে যাব, গিয়ে এবার গোপাল সোনাকে আবার শয়নে দেবো, কারণ এই টাইমটা দিনের মধ্যে সবথেকে ভালো লাগে বেশি আর কি, যে কখন ছাদে যাব, বিকেল হবে। এই যে নিচে এসে গোপাল সোনাকেও শয়নে দিলাম। আর এই যে দেখো মেয়েকে একটু চাটা করে দিয়েছিলাম, খেয়ে দিয়ে নিয়ে এখন এই যে পড়তে বসেছে, আমরাও চা খেয়ে নিয়েছি। আর তো ভিডিওটা আর বড় করিনি, আবার পরের দিন সোনার স্কুল আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, বাই বাই।